আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন বাসা জন্য ইন্ডাকশন চুলা না ইনফারেট চুলা কোনটি কিনবেন আমি দুইটি চুলারই ভালো দিক এবং খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন তো প্রথমে আমি ইন্ডাকশন চুলার ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি প্রথম পয়েন্ট হচ্ছে এ চুলাই তুলনামূলক বিদ্যুৎ বিল অনেক কম আসে দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে ইন্ডাকশন চুলায় যে টেম্পার গ্লাসটি ব্যবহার করা হয় এ টেম্পার গ্লাসটি অনেক হাই কোয়ালিটির এটি সহজে নষ্ট হয় না অর্থাৎ ভেঙে যায় না তিন নাম্বার পয়েন্ট হচ্ছে এ চুলায় রান্না করার সময় চুলায় হাত দিলে হাত পুড়ে যাওয়ার কোনো ভয় নেই অর্থাৎ কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এ চুলায় থাকে না চার নম্বর পয়েন্ট হচ্ছে বাচ্চারাও এ চুলায় নির্ভয়ে রান্না করতে পারবে বা এ চুলাটি ব্যবহার করতে পারবে পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে এ চুলায় স্মার্ট টেকনোলজির একটি সেন্সর ব্যবহার করা হয়েছে যখন খাবার রান্না করা হয় খাবারটি যে টেম্পারেচারে বা তাপমাত্রায় রান্না হবে সেই টেম্পারেচারে গিয়ে অটোমেটিক চুলাটি হিট ছেড়ে দেয় কিছুক্ষণ পরে পুনরায় আবার হিট দেয় আর এ কারণে এ চুলাই রান্না করার সময় খাবার অথবা কড়াই পুড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই ছয় নম্বর পয়েন্ট হচ্ছে এই চুলাতে একটি উন্নত মানের ম্যাগনেটিক কয়েল বা হিটার ব্যবহার করা হয়েছে এর সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে এই ম্যাগনেটিক কয়েল ব্যবহার করার কারণে রান্না করার সময় রান্না করতে করতে আমরা যদি চুলা থেকে কোনো কারণে কড়াইটিকে উঠায় নেই তাহলে অটোমেটিক এটির হিট অফ হয়ে যায় অর্থাৎ চুলাটি বন্ধ হয়ে যায় আবার কড়াইটি চুলায় বসালে তারপর অটোমেটিক অন হয়ে যায় এটি চুলাটির সবচেয়ে ভালো একটির দিক এবার আমি ইনফারেট চুলার খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বর পয়েন্ট হচ্ছে এ চুলায় তুলনামূলক বিদ্যুৎ বিল অনেক বেশি আসে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে এ চুলায় যে টেম্পার গ্লাসটি ব্যবহার করা হয় চুলা চালালে টেম্পার গ্লাসটি হিটে লাল হয়ে যায় এবং দীর্ঘদিন ব্যবহার করার কারণে ধীরে ধীরে গ্লাসটির টেম্পার কমে যায় এবং এক পর্যায়ে যে গ্লাসটি ভেঙে যায় অর্থাৎ চুলাটি বেশি দিন টেকসই হয় না তৃতীয় নম্বর পয়েন্টটি হচ্ছে সবচেয়ে খারাপ একটি দিক আমার কাছে মনে হয় সেটি হচ্ছে এ চুলায় যখন রান্না করবেন রান্না করার সময় এই চুলার চতুর্দিক গরম হয় অর্থাৎ লাল হয়ে যায় আর রান্না করতে করতে কোনো কারণে এই চুলায় হাত পড়লে হাতটি পুড়ে যে বড়ো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে যদি বাসায় কাচ্চা থাকে তাহলে এই চুলা তারা ব্যবহার করতে পারবে না এবং বাচ্চা কাচ্চা কোনো কারণে এটি ব্যবহার করতে গিয়ে বড়ো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে এ চুলায় স্মার্ট কোনো সেন্সর ব্যবহার করা হয়নি আর এ কারণে যদি আপনারা এ চুলায় কোনো কিছু রান্না করতে থাকেন মনে করেন রান্না বসায় দিয়ে কোনো কারণে রুমে আসছেন এবং ভুলে গেছেন যে আপনি রান্না বসিয়েছেন চুলাতে দীর্ঘ সময় রান্না হতে হতে এক পর্যায়ে গিয়ে আপনার খাবারটি এবং কড়াইটি দুইটি পুড়ে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে ষষ্ঠ নম্বর পয়েন্টটি হচ্ছে এ চুলায় উন্নত মানের ম্যাগনেটিক কয়েল ব্যবহার করা হয়নি এখানে ব্যবহার করা হয়েছে সাধারণ একটি কয়েল যেটি ইলেকট্রিক সংযোগ পাওয়া মাত্র সম্পূর্ণ কয়েলটি লাল হয়ে যায় অর্থাৎ এই কয়েলটি হিট হতেও সময় নেয় বা সময় বেশি লাগে এবং রান্না করার পরে কয়েলটি ঠান্ডা হতেও দীর্ঘ সময় লাগে যেটি আমার কাছে একটি খারাপ দিক মনে হয়েছে আমি ইন্ডাকশন চুলার ভালো দিকগুলো এবং ইনফারেট চুলার ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে কোন চুলাটি আপনাদের বাসাবাড়ির জন্য কেনা উচিত হবে তো পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে ধন্যবাদ সকলকে আল্লাহ হাফিজ